সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবীর বয়স যত বেড়েছে, সভ্যতা যত এগিয়ে চলেছে, মানুষের প্রতিযোগিতা তত বেড়ে চলেছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, একজন শিক্ষিত বেকার যুবক যুবতী বা যে কোনো কর্মসংস্থানে যদি একজনকে 100 জনের সঙ্গে প্রতিযোগিতা করতে হতো, আজকের দিনে আপনারা লক্ষ্য করলে দেখবেন সেটা 1000 জনের সঙ্গে প্রতিযোগিতা করতে হয় এবং সেটা আগামী দিনে হয়তো সেটা 1 লাখ জনের সঙ্গে প্রতিযোগিতা করতে হতে পারে। তাই এখন প্রতিযোগিতা অনেক বড়, তাই পরিশ্রমও অনেক এই প্রজন্মের কাছে বড় একটা চ্যালেঞ্জের বিষয়। এই প্রজন্মের কাছে কোনো জিনিস অ্যাচিভ করা বা কোনো জিনিস তার লক্ষ্যে পৌঁছানো, কারণ কম্পিটিশন হাজার হাজার গুণ বেড়ে গেছে। তাই এই প্রজন্ম সেটাকেও ওভারকাম করে তাদের উদ্দেশ্যে পৌঁছাতে পারবে, এ বিষয়ে আমরা আশাবাদী এবং সেটা করে দেখাচ্ছেও।